আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে মোরগটা দেখছো, এ কিন্তু ডিম থেকে যখন ভূমিষ্ঠ হয়েছে মায়ের দেহর তাপ থেকে, তারপরে কিন্তু এ শিয়াল, বেজি, কুকুর, খাটাস সবার সাথে জীবন জীবিকার যুদ্ধ চালিয়েছে, কিন্তু সর্বশেষ মানুষের কাছে কিন্তু এর সকল বুদ্ধি অবসান হয়ে গিয়েছে। কিন্তু আমাদের এই পৃথিবীটা প্রিয় বন্ধুরা রহস্যময় জগৎ। আমরা একে অপরকে জীবন জীবিকার তাগিদে মানে হত্যা করি, দেখেছো? কিন্তু আমার মনে হয় সর্ব উত্তম খাওয়া নিরামিষ শাকসবজি, এর ভিতরে কোনো হিংসা, বিদ্বেষ, লোভ লালসা থাকে না। এই কারণে নিরামিষ শাকসবজি এবং ফলমূল সর্বোত্তম খাওয়া। তবে মহান রাব্বুল আলামিন এইসব জীবন সৃষ্টি করেছেন, আর তিনি মানুষকে কিছু প্রাণী খাওয়া বৈধ করেছেন আর কিছু প্রাণী খাওয়া অবৈধ করেছেন আমাদের ইসলাম ধর্ম মতে। তাই মানুষ খায়। আর যদি ধর্মের নিষেধ থাকতো একেবারে সম্পূর্ণ, তাহলে কেউ এর গায়ে একটা নখের আঁচড়ও দিত না। ধর্মের নিষেধে এরকম জিনিস ধর্মে বৈধ হইলে মানুষ খায়। তবে যারা আত্মাধিক সাধনা করে, যতদূর জানা যায় ধর্ম মতে, তারা আবার এই মাছ মাংস এড়িয়ে চলে নাকি? যারা যারা পীর আউলিয়া ওরা অনেকটা এড়িয়ে চলে, তবে তারাও প্রথম খায়। আচ্ছা, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। কেননা আমরা তো ধর্মের কথা ষোলো আনা জানি না, কেননা ধর্মর জ্ঞান তো মহাসমুদ্র, আর আমরা সেই সমুদ্রের ধার থেকে কিছু কিছু মানে জীবন জীবিকা বা রাষ্ট্র সংসার চালানোর জন্য মানুষ কিছু ফলো করে, কিন্তু যারা অরিজিনাল ফলো করেছে তারা হচ্ছে একমাত্র নবী রাসূল, সাহাবা আজমাইন এবং পীর আউলিয়াগণ নাকি? তারাই ধর্মের বাণী সারা পৃথিবীতে প্রচার করে বেরিয়েছেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আমাদের বাসার কিন্তু পানি দিয়ে নিচ্ছে নাকি? এবার কিন্তু তেল দেখে নিচ্ছে ইঞ্জিনে। না, নিজের গাড়ি নিজে চালাচ্ছে ভালো। এ মাহিন এই পাশায়।
পানি কখন দিয়েছিস মহিন রেড ওয়াটারে?
আছে, পানি আছে না, দুজনে ধরতে হবে।
ওই পাশে কিন্তু আর একজনও চড়ছে। জমিতে প্রচণ্ড ঘাস, মানে মৌসুমি বৃষ্টির প্রভাবে মাটির উর্বর শক্তি বৃদ্ধি পেয়েছে অনেক, এই কারণে অতিরিক্ত ঘাস জন্মাইছে জমিতে। এই মাঠটি কিন্তু অনেক সুন্দর, ভারত বাংলাদেশ সীমান্ত। এটাই হচ্ছে আমাদের মাঠ, আর আমাদের আবাদ ফসল এই মাঠে কিন্তু বেশি হয় প্রিয় বন্ধুরা। এতদিন আমি আসিনি বিশেষ সমস্যার কারণে, তবে এখন থেকে মাঝে মাঝে আসবো। আর ওই একজন আবার হয়তো নিজের জমিতে আইল পাচ্ছিল। ভালো লাগে এসব। তবে আমাদের এই মাঠটা কিন্তু অনেক উঁচু প্রিয় বন্ধুরা, মানে যদি ছোটখাটো বন্যা হয় তাহলে এই মাঠে ধান মাঠ যায় নাই, ধান হয়ে যায়। 2000 সালের ভয়াবহ বন্যার সময় আমাদের এখানে ধান হয়েছিল। কি হচ্ছে তো চাষ দুয়া? <laughs> দেখছে।